আচ্ছা দাদু, তুমি আগে কত ঘন ঘন সিগারেট খেতে, সেই অভ্যেসটা ছাড়লে কি করে? ছাড়লাম <laughs> ছাড়লাম ওই যে ইচ্ছা শক্তি। আচ্ছা, তুমি এত ড্রিঙ্ক করতে, সেটা ছাড়লে কি করে? ইচ্ছা শক্তি, ওই যে বললাম ইচ্ছা শক্তি। আচ্ছা দাদু, শুনেছিলাম তুমি মাঝে মাঝে এই জুয়া খেলতে, সেটা কি করে ছাড়লে? ওই যে বললাম ইচ্ছা শক্তি। তোমার ওই মেয়েদের সাথে তোমার অ্যাফেয়ার্স ছিল অনেক, সেটাও কি তোমার ওই ইচ্ছা শক্তির জোরেই তুমি ছেড়েছিলে দাদু? তখন দাদু বললেন, <laughs> না দাদু ভাই না, ইচ্ছা শক্তি আছে, কিন্তু সে শক্তিটা আর নেই। হ্যাঁ, তখন দাদু আর নাতেই দুজনেই। <laughs>